হ্যালো বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখতে পারছেন একটা জ্যাকাব লেডার টয়। এই টয়টির নাম জেকাব লেডার টয়। আজকে কিন্তু আমি আপনাদের এই জ্যাকাব লেডার টয়টি তৈরি করে দেখাবো। এই যে কিন্তু আমার হাতে কিন্তু দেখতে পারছেন, আমি কিন্তু এই টয়টি কিন্তু বানাইছি। এটা কিন্তু দেখতেও যতটা সুন্দর, এটা কিন্তু খেলতেও কিন্তু ঠিক ততটাই কিন্তু সুন্দর। আজকে কিন্তু আমি আপনাদের এই টয়টি কিন্তু তৈরি করে দেখাবো। এটা কিন্তু দেখতেই পারছেন অনেক সুন্দর। এইটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাদের সর্বপ্রথম লাগবে কয়েকটি ম্যাচ বক্স। এই জায়গাতে আমাদের কয়েকটি প্রয়োজন হবে ম্যাচ বক্স। এখানে আমাদের ম্যাচ বক্স লাগবে কিন্তু 6টি মতো। আর প্রতিটা ম্যাচ বক্সে কিন্তু এই জায়গাতে দেখতে পারছেন কাঠিগুলো আছে, এই কাঠিগুলো আমাদের বের করে নিতে হবে। আর এই ম্যাক্স বক্সগুলো একটু ভারী করার জন্য কিন্তু আমাদের এইখানে মাটি বা বালু প্রয়োজন হবে। এইখানে দেখতে পারছেন আমি কিন্তু মাটি ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইখানে বালু ভরেও নিতে পারেন বা মাটিও নিতে পারেন। এইখানে খেয়াল রাখবেন বক্সগুলো একটু ভারী হয়। এইখানে কিন্তু সবগুলো ম্যাচ বক্সেই কিন্তু আপনারা মাটি বা বালু ভরে নিতে পারেন। এইখানে প্রয়োজন হবে কিন্তু আমাদের সাদা কিন্তু কাগজ। এইখানে এতটুকু মাপে কিন্তু আমাদের একটা ম্যাচ বক্সে 3টা করে কিন্তু কাগজ প্রয়োজন হবে। এইখানে দেখতে পারছেন একটা বক্সের জন্য আমি কিন্তু 3টা কাগজ নিয়ে নিলাম। আর এইখানে আপনারা একটা মাপ অনুযায়ী কাগজগুলো কিন্তু কেটে নেবেন। এইখানে প্রয়োজন হবে কিন্তু একটা ম্যাচ বক্সে কিন্তু 3টা করে কাগজ। দেখতে পারছেন আমি কিন্তু একটা ম্যাচ বক্সের ওপরে কিন্তু এক সাইডে 2টা কিন্তু কাগজ রেখে দিছি, আর আরেক সাইডে কিন্তু আরও একটা কাগজ রেখে দিছি। ঠিক একইভাবে আপনারা এইভাবে কিন্তু কাজগুলো করে নেবেন। প্রতিটা বক্সেই কিন্তু এইভাবে কিন্তু কাগজগুলো রেখে দিবেন। আপনারা যদি 6টা ম্যাচ বক্স নেন তবে কিন্তু 5টা ম্যাচ বক্সে কিন্তু এইভাবে কাগজ কিন্তু লাগিয়ে নেবেন। একটাতে কিন্তু কাগজ লাগানোর কোনো প্রয়োজন হবে না। ঠিক আমি কিন্তু সবগুলোতে এইভাবে কিন্তু কাগজ লাগিয়ে নিব। তার আগে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা এইটা ভাঁজ করবেন। এইভাবে কিন্তু দুইটা এক সাইডে আর একটা কিন্তু আরেক সাইডে এইভাবে কিন্তু রেখে দিবেন। আপনারা কিন্তু ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এইটা কিন্তু এই দিকে হবে না, উল্টো যাবে, উল্টো দিকে কিন্তু হবে। আর এইখানে ছোট ছোট যে কাগজগুলো আছে এই দিকে দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্ল্যাক টেপ আঠা মেরে দিবেন বা কস্টেপ আঠা মেরে দিবেন। এই ছোট ছোট কাগজগুলোকে কিন্তু একভাবে কিন্তু আপনারা ব্ল্যাক টেপ আঠা বা কস্টেপ আঠা কিন্তু লাগিয়ে দিবেন। তিনটাতেই কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি।
এইখানে কিন্তু আমি সবগুলো ম্যাচ বক্সেই কিন্তু এইভাবে কিন্তু কাগজ লাগিয়ে নিছি। আর এই যে আমি ম্যাচ বক্সটা রাখলাম, এই ম্যাচ বক্সটা কিন্তু এইভাবে কিন্তু হবে না। আমি কিন্তু দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে কিন্তু ম্যাচ বক্সগুলো রাখবেন না। প্রথমে আগে কিন্তু এই কাগজটা কিন্তু এই ম্যাচ বক্সের ওপর দিয়ে কিন্তু দিয়ে দিবেন। দুইটা কিন্তু এক পারে যাবে আর একটা কিন্তু আরেক দিকে যাবে। এইভাবে দিয়ে তারপরে কিন্তু আপনারা এই ম্যাচ বক্সগুলো কিন্তু রাখবেন। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে কিন্তু এই ম্যাচ বক্সগুলো রাখতে হয়। আর এইখানে যে ছোট ছোট কাগজগুলো থাকবে, এই কাগজগুলো কিন্তু ম্যাচ বক্সের ওপরে দিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা আঠা মেরে দিবেন, যাতে কিন্তু লেগে যায়। এইভাবে কিন্তু তিনটা কিন্তু ছোট কাগজ আছে, তিনটাতেই আপনারা কিন্তু লাগিয়ে দিবেন। দেওয়ার পরে আরও যে ম্যাক্স বক্সগুলো আছে সেগুলো কিন্তু এর উপরে কিন্তু দিয়ে দিবেন। আমি কিন্তু যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক সেভাবেই করেই কিন্তু এই কাজগুলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে কিন্তু জ্যাকাব লেডার টয়। আপনারা এইভাবে কিন্তু কাজগুলো দেখে দেখে কিন্তু সুন্দরভাবে করতে পারেন। আমি এই ম্যাচ বক্সটা যেভাবে রাখলাম আপনারাও ঠিক সেভাবেই কিন্তু রাখবেন। রাখার পরে কিন্তু আপনাদের প্রতিবারই কিন্তু ছোট ছোট কিন্তু তিনটা কাগজ বাঁচবে। এই তিনটা কাগজ কিন্তু আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু লাগিয়ে দিবেন কিন্তু আঠার সাহায্যে। এইখানে কিন্তু দেখতে পারছেন আমি কিন্তু আঠার সাহায্যে সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিছি। আবারও কিন্তু যে তিনটা কাগজ আছে এই তিনটা কাগজ কিন্তু ওই ম্যাচ বক্সের ওপরেই কিন্তু রেখে দিলাম। দেওয়ার পরে কিন্তু আরও একটি ম্যাচ বক্স আছে, সেটি কিন্তু এর ওপরে রাখবো। তার আগে আপনারা দেখে নেবেন ম্যাচ বক্সের সাইড দিয়ে যাতে এই কাগজগুলো বেশি যাতে বের হয়ে না যায়। আপনারা এদিকে কিন্তু খেয়াল রেখে এই কাজগুলো কিন্তু করবেন। আমি কিন্তু আরও একটি ম্যাচ বক্স কিন্তু এর উপরে চাপিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমি বলেছিলাম ঠিক সেভাবে আপনারা ছোট ছোট কিন্তু কাগজগুলোকে আবার আঠা মেরে দিতে পারেন, কষ্টে পাটার সাহায্যে কিন্তু আঠা মেরে দিতে পারেন। আর শেষে যে ম্যাচ বক্সটি আছে এই ম্যাচ বক্সে কিন্তু কোনো কাগজ লাগানো যাবে না। এইখানে কিন্তু দেখতে পারছেন কোনো আমি কিন্তু কাগজ লাগাইনি। এরপরে কিন্তু ম্যাচ বক্সটি রাখবো। রাখার পরে কিন্তু এই ছোট ছোট যে কাগজগুলো আছে সেই কাগজগুলো কিন্তু ম্যাচ বক্সের ওপরে দিয়ে এইভাবে কিন্তু আমি আঠাটা মেরে দিব। এইখানে কিন্তু দেখতে পারছেন আমার কিন্তু আঠা মারা হয়ে গেছে। আমি কিন্তু এই জায়গাতে কষ্টে পাটা লাগিয়ে দিলাম। আমাদের কিন্তু এখন তৈরি হয়ে গেছে জেকব ল্যাডার্স টয়। এই টয়টি কিন্তু আপনারা দেখতেই পারছেন। বন্ধুরা, নিয়ে চলে আসলাম আমি জেকব ল্যাডার্স টয়। এই টয়টি আমি এখন আপনাদের দেখাবো এই টয়টি কিভাবে কাজ করে। এই টয়টি কিন্তু বানানো সহজ, আপনারা কিন্তু দেখতেই পারলেন এই টয়টি কিন্তু খুব সহজেই আমি কিন্তু বানালাম।
এই টয়টি কিন্তু আপনারা বাড়িতে কিন্তু খেলাধুলার জন্য কিন্তু বানাতে পারেন। এই টয়টি কিন্তু দেখতে অনেকটাই সুন্দর কিন্তু, আর এই টয়টা কিন্তু খেলতেও কিন্তু অনেকই সুন্দর। এই টয়টি কিন্তু আপনারা বানালেই কিন্তু বুঝতে পারবেন এই টয়টি কিন্তু অনেক সুন্দর এবং কিন্তু বানানোও কিন্তু খুব সহজ। আপনারা আশা করি বাড়িতে এই টয়টি কিন্তু বানিয়ে কিন্তু দেখবেন।